ভাই ভাই কিছু দিয়া যান ভাই, 1 টাকা দিলে 70 টাকার সব পাইবেন ভাই। ভাই কিছু দেন। যাই পার্কের ভিতরে গিয়া বললো কি একটু নিরিবিরি কথা কই। ও বউ, তুমি কেমন আছো?
তোমার ছাড়া ভালো থাকি কেমনে কও?
হ স্যার, আপনি কি আমার কিছু কইবেন?
তোমার কি দুই বউ?
হ স্যার, আল্লাহর রহমতে আমার দুইটা বউ। ভাই কিছু দেয়া যান, আখিরাতে সোহাব পাইবেন পাহাড় সমান। ভাই ভাই কিছু দেয়া যান ভাই, 1 টাকা দিলে 70 টাকার সব পাইবেন ভাই। ভাই কিছু দেয়া যান ভাই, ভাই কিছু দেয়া যান ভাই, ভাই কিছু দেয়া যান ভাই। আল্লাহ আপনি অনেক ভালো করবো ভাই। ভাই কিছু দেয়া যান ভাই, ভাই কিছু দেন। আখি 1 টাকা দান করলে 70 টাকার সব পাইবেন ভাই। ভাই কিছু দেন ভাই, 70 টাকার সব পাইবেন ভাই। ভাই কিছু দেন। যাই পার্কের ভিতরে গিয়া বললো কি একটু নিরিবিরি কথা কই।
তোমার কাছে এত দামি মোবাইল ফোন?
হ স্যার, এ নতুন কিনছি গত 10 দিন আগে, কাগজপত্র সব আছে।
ও আচ্ছা।
ও বউ, তুমি কেমন আছো?
তোমার ছাড়া ভালো থাকি কেমনে কও?
হ, এইটা তুমি ঠিকই কইছ।
আচ্ছা, তোমার ফোন ধরতে এত দেরি হলো কেন?
আমি তো এতক্ষণ রাস্তায় বইয়া আছিলাম, তোমার ফোন দেখা আমি এই দেখো এই পার্কের ভিতর আইছি, যাতে তোমার লগে একটু মন বইরা এই কথা কইতে পারি। আজ কয়দিন ধইরা তুমি গ্রামে গেছো, অথচ আমার মনে হইতাছে আমি তোমার এক যুগ ধইরা দেখি না।
তোমার ছাড়া আমারও ভালো লাগতেছে না জান।
তুমি যখন আমারে জান কইয়া ডাক দেও তখন আমার কাছে খুব ভালো লাগে। জুলেখা, আমি তোমার জান আর তুমি আমার পরাণ।
এই মা ডাকতেছে, এখন রাখি, আবার পরে ফোন দি।
আচ্ছা ঠিক আছে, যাও। I love you.
I love you too.
Zarina, তুমি কেমন আছো? আমি বেশি ভালো নাই। কয়দিন ধইরা ভিক্ষার টাকা কম পাইতাছি, তাই মনটা অনেক খারাপ। তুমি আমার নিয়ে চিন্তা না করলে কে করব? তুমি আমার আদরের বউ, তাই তো তুমি আমার বালা মন্দ সব বুঝতে পারো। ঠিক আছে, আমি এখন তাহলে রাখি। স্যার, আপনি কি আমার কিছু কইবেন?
তোমার কি দুই বউ?
হ স্যার, আল্লাহর রহমতে আমার দুইটা বউ।
আমি এতক্ষণ দেখলাম তুমি এক বউর সাথে খুব হাসি খুশি ভাবে কথা কইলা, আরেক বউর সাথে মনে খুব চিন্তা নিয়ে কথা বললা। তুমি এইটা কেন করলা?
স্যার, আগে কথা কইছি আমার নতুন বউয়ের লগে, তারপর কথা কইছি আমার আগের বউয়ের লগে। আগের বউয়ের লগে অনেক চিন্তা নিয়ে কথা কইছি, যাতে আমার কাছে টাকা হিসাব না নেয়। আর নতুন বউয়ের লগে হাসি মুখে কথা না কইলে সে কি আর আমারে ভালোবাসবো?
বুঝতে পেরেছি।
এ স্যার, আপনি কি বিয়া করছেন?
না, করি নেই, আর কবে করব তাও জানি না।
স্যার, এই বিয়া করতেও না ভাগ্য লাগে।
ভিক্ষুক কি আমারে উপদেশ দিয়ে গেল না আমারে অপমান করলো?